কতত জানাজার পেছে না মাজ দিয়েছি কত দাফন কোথা জানা আছে আর তৈরি সাদাকাফ জানা যার পড়েছে না মা। ছি কত দাফো কত জানাজার পড়েছি না মজ দিয়েছি কত দাফো কেয়া ঘটে কোন মসজিদে एलान হবে শুআবে শশকা কে আমর্তরি বাধা আছে কোন শেখে আ ঘটে জানা যারু পরেছি না দিয়েছি কত দাফু কত জানা যার পরেছি না দিয়েছি দিয়েছি কাতো দেখো